চলে আসলাম মহানন্দ সংঘরাজ বৌদ্ধ বিহার, যেটি চট্টগ্রাম জেলাধীন রাউজান উপজেলার মহামুনি পাহাড়তলী গ্রামে অবস্থিত। আমার পিছনে যে তথাগত গৌতম বুদ্ধের নির্বাণ শয্যার বুদ্ধমূর্তি দেখতে পাচ্ছেন, সেটি অনেক বড় এবং সুন্দর। এই বিহারটি অনেক সুন্দর। এখানকার যে ছোট ছোট মন্দিরগুলো অনেক সুন্দর করা হয়েছে। আপনাদেরকে এই বিহারে আসার আমন্ত্রণ জানাচ্ছি। চলে আসলাম সেই মহানন্দ সংঘরাজ বৌদ্ধ বিহার, যেটি চট্টগ্রাম জেলাধীন রাউজান উপজেলার মহামুনি পাহাড়তলী গ্রামে অবস্থিত। বৌদ্ধ বিহার হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের মঠ। এটি বৌদ্ধ ধর্মের সাথে সম্পৃক্ত একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। ভিক্ষুদের বাসস্থান, ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করা এবং ধ্যান করার স্থান হচ্ছে এই বৌদ্ধ বিহার। বৌদ্ধ বিহারগুলোকে শিক্ষার কেন্দ্র হিসেবে সংজ্ঞায়িত করা যায়। প্রাচীন সংস্কৃত এবং পালি গ্রন্থগুলোতে বিহার শব্দটি আনন্দ ভ্রমণ অথবা বিচরণ করার আয়োজনকে বোঝানো হতো। পরবর্তীতে ধারণাটি স্থাপত্যবিদ্যায় রূপান্তরিত হলে এটি দ্বারা সন্ন্যাসীদের বাসস্থানকে বোঝানো হতো, যা আঙ্গিনা দ্বারা সজ্জিত। কথিত আছে, 29 বছর বয়সে রাজকুমার সিদ্ধার্থ প্রাসাদ থেকে কয়েকবার ভ্রমণে বের হলে তিনি একজন বৃদ্ধ মানুষ, একজন অসুস্থ মানুষ, একজন মৃত মানুষ এবং একজন সন্ন্যাসীকে দেখতে পান। সাংসারিক দুঃখ কষ্টে সম্পূর্ণ অনভিজ্ঞ সিদ্ধার্থ তার সারথি ছন্দককে এদের প্রসঙ্গে জিজ্ঞেস করলে ছন্দক তাকে বুঝিয়ে বলেন যে সকল মানুষের নিয়তি যে তারা একসময় বৃদ্ধ অসুস্থ হয়ে মৃত্যুমুখে পতিত হবেন। মুণ্ডিত মস্তক, পীতবর্ণের জীর্ণবাস পরিহিত সন্ন্যাসী সম্পর্কে ছন্দক বলেন, মানুষের দুঃখের জন্য নিজ গার্হস্থ্য জীবন ত্যাগ করেছেন তিনিই সন্ন্যাসী।
এই নতুন অভিজ্ঞতায় বিষাদগ্রস্ত সিদ্ধার্থ বার্ধক্য, জরা ও মৃত্যুকে জয় করার জন্য বদ্ধপরিকর হয়ে একজন সন্ন্যাসীর জীবনযাপনের সিদ্ধান্ত নেন। সংসারের প্রতি বীতরাগ সিদ্ধার্থ এক রাত্রে ঘুমন্ত স্ত্রী, পুত্র, পরিবারকে নিঃশব্দ বিদায় জানিয়ে প্রাসাদ ত্যাগ করেন। প্রাসাদ থেকে বেরিয়ে বনের শেষ প্রান্তে পৌঁছে রাজবস্ত্র ত্যাগ করে তলোয়ার দিয়ে তার লম্বা চুল কেটে মুণ্ডিত মস্তক হন। পরবর্তীতে তিনি 6 বৎসর কঠোর তপস্যা শেষে নির্বাণ প্রাপ্ত হন। সেই তথাগত বুদ্ধের পথ অনুসরণ করে বুদ্ধরা সন্ন্যাস জীবন গ্রহণ করেন এবং বিহারে অবস্থান করে ধর্মচর্চা, ধ্যান ও ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করে থাকেন। আজ আমরা যেই বৌদ্ধ বিহারে এসেছি সেই বৌদ্ধ বিহারটি অত্যন্ত নান্দনিক। যে বিহারের বিহার অধিপতি উপসংঘরাজ ভদন্ত ধর্মপ্রিয় মহাতেরো, যিনি এই বিহারে অবস্থান করেন। এই বিহারে প্রায় 4-5 জন ভিক্ষু শ্রমণ আছেন। অনেক বড় এবং সৌন্দর্যমণ্ডিত এই বিহার। সেই তুলনায় ভিক্ষু শ্রমণের সংখ্যা অনেক কম। একটি খুব সুন্দর পুকুর, যে পুকুরের চারপাশে রেলিং। আমি এখন যাচ্ছি যেখানে নির্বাণ শয্যা বুদ্ধমূর্তি রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বুদ্ধের 6 বছর যে কঠোর তপস্যা করেছেন, কঠোর তপস্যা চলাকালে বুদ্ধের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে এখানে দেওয়ালে ছবি, সুজাতার পায়ে সান্নদান এবং বুদ্ধের জীবনে ঘটমান বিভিন্ন বিষয় নিয়ে দেওয়ালে খুব সুন্দর ছবি অঙ্কনের মাধ্যমে সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
প্রবেশ করছি যেখানে নির্বাণ সূর্যা বুদ্ধ মূর্তি রাখা হয়েছে। অনেক সুন্দর এই নির্বাণ সূর্যা বুদ্ধ মূর্তি এবং পিছনে সেই অশ্বত্থ বৃক্ষের ছবি। সামনে একটা সুন্দর পুকুর, সেই পুকুরের পার ঘেঁষে এই বুদ্ধ মূর্তি এবং সামনে একটা সুন্দর গ্লাস দেওয়া হয়েছে। আপনারা যদি এই বিহারে আসতে চান, চট্টগ্রামের যে কোনো স্থান থেকে আপনারা প্রথমে বহদ্দারহাট কিংবা কাপ্তাই রাস্তার মাথা আসবেন। বহদ্দারহাট থেকে বাস যোগে রাউজান পাহাড়তলী চৌমুহনী রাস্তার মাথা থেকে সিএনজি করে সরাসরি আপনি মন্দিরে চলে আসতে পারবেন। আপনাদেরকে এই মন্দিরে আসার আহ্বান জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।